আজ রাতেই জাতীয় প্রশাসনে ঐতিহাসিক ঘোষণা। নতুন বেতন কাঠামো প্রকাশের আগে দেশের সর্বত্র উত্তেজনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক সিদ্ধান্তকে ঘিরে যা মুহূর্তেই নাড়িয়ে দিয়েছে পুরো প্রশাসনকে। রাজধানী ঢাকা থেকে শুরু করে উপজেলা পর্যন্ত সব সরকারি দপ্তরে এখন একটাই আলোচনা, নতুন বেতন কাঠামো ঘোষণা হতে যাচ্ছে আজ রাতেই। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ পর্যায়ে আজ যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে সেটিই হতে যাচ্ছে বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বৈঠকগুলোর একটি। বিকেল চারটা থেকেই রাজধানীর প্রশাসনিক ভবনগুলোর চারপাশে টানটান নিরাপত্তা। একাধিক দপ্তর থেকে কর্মকর্তাদের ডাকা হয় জরুরি বৈঠকের জন্য। বৈঠক শুরু হয় সন্ধ্যা ছয়টায়। অধিনায়ক হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, সাথে ছিলেন অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন সচিব, শিক্ষা উপদেষ্টা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিরা। বৈঠক ঘিরে গোটা সচিবালয়ে এক ধরনের গভীর উত্তেজনা ও প্রত্যাশা বিরাজ করছিল। একজন উচ্চপদস্থ কর্মকর্তা বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, আজকের বৈঠকে এমন কিছু সিদ্ধান্ত হয়েছে যা সরকারি চাকরিজীবীদের জীবনেই এক নতুন অধ্যায় খুলে দেবে। বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল বেতন কাঠামো পুনর্গঠন, ভাতা বৃদ্ধি এবং কর্মচারী কল্যাণ তহবিল সম্প্রসারণ। অর্থ উপদেষ্টা বৈঠকে জানান, বর্তমান অর্থনৈতিক অবস্থা, রাজস্ব আয় ও ব্যয় বিশ্লেষণ করে দেখা গেছে pay স্কেল সমন্বয় এখন আর বিলম্ব করা সম্ভব নয়। নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন পঁচিশ থেকে ত্রিশ শতাংশ পর্যন্ত বাড়ানো হবে, মধ্য গ্রেডে বিশ শতাংশ আর উচ্চ গ্রেডে পনেরো শতাংশ পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে। এছাড়া পরিবহন ভাতা, চিকিৎসা সহায়তা এবং বাড়ি ভাড়ার হারেও পরিবর্তন আসছে। একজন কর্মকর্তা মজা করে বললেন, এই ঘোষণা যদি আজ রাতেই হয় তাহলে কাল সকালেই অফিসে হাসির ঝড় বইবে। ঘোষণার খবরে রাজধানীর বিভিন্ন দপ্তরে এখন যেন উৎসবের আমেজ। অফিস শেষে কর্মচারীরা দলবদ্ধ হয়ে আলোচনা করছেন কে কতটা লাভবান হবেন, কিভাবে নতুন গ্রেডে বেতন নির্ধারণ হবে। একজন জেলা প্রশাসক বলেন, বছরের পর বছর অপেক্ষার পর অবশেষে সরকারের এমন উদ্যোগ আমাদের মধ্যে নতুন অনুপ্রেরণা জাগিয়েছে। অন্যদিকে শিক্ষক ও স্বাস্থ্যকর্মীরাও এই খবরে উচ্ছ্বসিত। বিশেষ করে এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোর শিক্ষকরা আশা করছেন সরকারি বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাদেরও ভাতা ও সুযোগ সুবিধে বাড়ানো হবে। দেশে দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা অভিযোগ করে আসছেন বাজার মূল্য ও ব্যয়ের সাথে তাদের বেতনের সামঞ্জস্য নেই। মুদ্রাস্ফীতি, বাসা ভাড়া, শিক্ষা ব্যয় সবকিছুই বেড়ে গেছে, কিন্তু পুরনো কাঠামোতে জীবনযাপন এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। গত কয়েক মাস ধরে বিভিন্ন প্রশাসনিক সংগঠন আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছিল। রাজধানীতে মিছিল, জেলা শহরে মানববন্ধন, এমনকি অনেক অফিসে কর্মবিরতিও দেখা গেছে। এই চাপই সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে দ্রুত এগিয়ে নিতে বাধ্য করেছে। অর্থনীতিবিদদের মতে, সরকারি বেতন কাঠামোর এই পরিবর্তন দেশের সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ এতে ভোক্তা ব্যয় বাড়বে, আভ্যন্তরীণ বাজারে অর্থপ্রবাহ বৃদ্ধি পাবে এবং রাষ্ট্রের রাজস্ব আয়ও দীর্ঘমেয়াদে উন্নত হবে। তবে তারা সতর্ক করেছেন, এই উদ্যোগের সাথে রাজস্ব ব্যবস্থাপনায় দক্ষতা না বাড়ালে অর্থনৈতিক চাপ তৈরি হতে পারে।
বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় প্রধান উপদেষ্টা বলেন, আমরা চাই না যারা দিনরাত পরিশ্রম করেন তারা যেন অবমূল্যায়িত বোধ করেন। তাদের সম্মান ও মর্যাদা রক্ষা করা আমাদের দায়িত্ব। এই সিদ্ধান্ত শুধু একটি সংখ্যার পরিবর্তন নয়, এটি প্রশাসনের প্রতি সরকারের আস্থার প্রতীক। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে মুহূর্তেই। অনেকে মন্তব্য করছেন, আজকের এই ঘোষণাই ছিল দেশের লাখো পরিবারের জন্য বছরের সেরা খবর। বৈঠকের শেষাংশে আলোচনায় আসে আরও কিছু উদ্যোগ, যেমন কর্মচারীদের জন্য সরকারি আবাস প্রকল্প, স্বাস্থ্যবীমা চালু করা এবং অবসরকালীন সুবিধা ডিজিটাল সিস্টেমে আনা। সরকার বলেছে, আগামী জানুয়ারি থেকে এসব বাস্তবায়ন শুরু হবে ধাপে ধাপে। এখন পুরো দেশ তাকিয়ে আছে আজ রাতের আনুষ্ঠানিক ঘোষণার দিকে। প্রশাসনের ভেতরে যেমন উচ্ছ্বাস, তেমনি সাধারণ মানুষের মাঝেও আগ্রহ, কারণ এই সিদ্ধান্ত দেশের অর্থনৈতিক গতিপথেও প্রভাব ফেলবে। একজন স্কুল শিক্ষক বলেন, আমরা চাই সরকার শুধু ঘোষণা নয়, বাস্তবায়নের দিকেও জোর দিক, কারণ এই বেতনই আমাদের সন্তানের ভবিষ্যৎ গড়ে। বন্ধুরা, আজকের এই সংবাদটি বাংলাদেশের প্রশাসনের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করতে যাচ্ছে। বছরের পর বছর যে প্রত্যাশা, যে দাবি, তার প্রতিফলন যেন আজ বাস্তব হতে চলেছে। নতুন বেতন কাঠামোর এই ঘোষণা যদি আজ রাতেই আসে, তবে আগামীকাল ভোরে সূর্যোদয় হবে লাখো সরকারি কর্মচারীর হাসিতে। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেটে দেখা হবে নতুন তথ্য নিয়ে।